দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে আরো একটি করস গরু নিয়ে এসেছে। আজকের হাটে দেখি গরুটার দাম কেমন চাচ্ছে। ভাই দাঁতিছে? অদাঁতিল, তাই না? অদাঁতিল গরুটি করস বিড়ে, খামার উপযোগী, কালো কালারের। আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক বড় সাইজের। আজকে গরুটির দাম কেমন চাচ্ছে একটু শুনে দেখবো। আসসালামু আলাইকুম ভাই, কত দাম চাচ্ছ?
দাম চাচ্ছি 20,000,
1,20,000 চাচ্ছ। কাস্টমার কত বলতেছে?
85, 90।
85, 90। টার্গেট কত? 1 লক্ষ?
100।
100। 1 লক্ষ টার্গেট আজকে হাটে। কালো কালারের একটি করস বিডের ষাঁড় গরু। দেখতে পাচ্ছেন।
মেলা বেশি গো।
95,000।
পান খাইতেছে।
দেখতে পাচ্ছেন যে একটি হলস্টেইন ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু নিয়ে দাঁড়িয়ে রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক বড় সাইজের, মূলত যে গরু সাইজ, গরু হিসাবে মাংস অনেক, যে এই গরুগুলো শুকনা, যে লালন পালন করলে আপনারা অবশ্যই লাভবান হবেন এই ধরনের গরুগুলো কিনে নিলে। একদম হলস্টেইন ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু। দেখি আজকে কাকা এই গরুটির দাম কেমন চাচ্ছে। দেখতে পাচ্ছেন একদম সিংওয়ালা। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? কত দাম চাচ্ছেন ক?
130।
চাচ্ছেন 1,30,000 চাওয়া দাম। টার্গেট কত বেচা একটু?
টার্গেট মোটা টার্গেটের কোনো মুড়ি আছে?
মানে তারপরে একটু টার্গেট নিয়েছেন না? 1 লাখ? 1 লক্ষ 10?
1 লাখ 10 15।
1 লক্ষ 10 15। দেখতে পাচ্ছেন যে আসলে মূলত এসে যে 1 লক্ষ 10 থেকে 15 হাজার টাকা গরুটার দাম হবে আশা করা যায়, যেহেতু যে গরুটা অনেক বড় সাইজ।
20,000 চাইছি আমার তো দিন নাকি।
দেখতে পাচ্ছেন
আর আমি 100 করে 80 ভেঙে কয়টা দিন তারপর আক্রমণ আমি কয়টা দিবেন?
হলস্টেইন ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু, খামার উপযোগী।
আমি চাইছি আপনার আমি কইলে রাখলাম 85,000 কি আরো কম করে 80,000 কি।
দেখতে পাচ্ছেন যে আরো একটি হলস্টেইন ফ্রিজিয়ান জাতের খামার উপযোগী ষাঁড় গরু, এটা অনেক বড় সাইজের হলস্টেইন ফ্রিজিয়ান। দেখতে পাচ্ছেন যে শিংওয়ালা। যে আজকের হাটে দেখি গরুটার দাম কেমন চাচ্ছে কাকা। দেখতে পাচ্ছেন যে মাশাআল্লাহ দেখার মতো একটি গরু হলস্টেইন ফ্রিজিয়ান। আজকের হাটে দেখি গরুটার দাম কেমন চাচ্ছে কাকা। আপনাদেরকে দেখাচ্ছি গরুটা, আপনারা দেখেন আগে মনোযোগ সহকারে যে এই ধরনের গরু কিনলে আপনারা অবশ্যই লাভবান হবেন। দেখতে পাচ্ছেন যে তার হাত পা গুলো এবং তার যে সাইজ গঠন
কালকে কি আইলো ইয়া থেকে
দেখি আজকের হাটে কেমন দাম চাচ্ছে। আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন? কত দাম চাচ্ছেন আজকে হাটে? কত দাম চাচ্ছেন?
35, 135।
1,35,000 দাম চাচ্ছেন। কাস্টমার কিছু বলছে?
হ্যাঁ, বলতাছে।
কত বললো আজকে হাটে?
10 বললো, 15 বললো, 18 বললো।
18, 15 এরকম বলা হয়ে গেছে। তার টার্গেট কত, 20 নাকি?
20-এর একটু উপরে।
20-এর উপরে একটু, মানে 22।
22।
20, 22। 1,20,000 থেকে 22,000 টাকা হলে ওনার গরুটা সেল করবে। 1,18,000 টাকা পর্যন্ত দাম হয়েছে। হলস্টেন ফ্রিজিয়ান জাতের ষাঁড় দেখতে পাচ্ছেন।